আমরা 1 তারিখ অথবা গত মাসের 31 তারিখ আমার দাদুকে নিয়ে আসি দাদুর অসুস্থতার কারণে, এবং আমরা দেখাই মামুনুর রশিদকে। মামুনুর রশিদ এমন একজন ডাক্তার, তার কাছে যখন আমি আমার রোগীর সিমটমগুলো বলছিলাম তখন আমাকে বলছে যে আপনি বেশি বোঝেন, আপনি বেশি কথা বলেন, আপনি চুপ করে থাকেন, হ্যাঁ আপনাকে কথা বলতে হবে না, আমি দেখছি আমার রোগীকে। তো রোগীর সিমটম যদি আমি না বলি, রোগী তো কথা বলতে পারছে না, সে তো অজ্ঞান। আমি যদি আমার রোগীর সিমটম না বলি যে তার কি সমস্যার জন্য নিয়ে এসেছি, তাহলে ডাক্তার কি করে চিকিৎসা করবে? আমি তো আসলে এটা আমি তখন বুঝতে পারিনি। তারপরে যখন আমি আমার রোগী সম্পর্কে আবারও বলতে গেলাম যে দেখেন আমার দাদু অনেকক্ষণ যাবৎ সে জ্ঞান ফিরছে না এবং সে পড়ে গেছিল রাস্তায়, আমি যখন বলতে গেলাম আমাকে বলে আপনি তো বড় ডাক্তার। তাহলে এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো আমরা ভুগছি, প্রত্যেকে আমরা ভুল চিকিৎসা এখানে এসে মারা যাচ্ছি। কিন্তু আমরা জানি যে ডক্টরস ক্লিনিক বগুড়ার মধ্যে খুব নাম করা একটা ক্লিনিক, খুব ভালো একটা ক্লিনিক, কিন্তু ডক্টরস ক্লিনিকে কেন এই সমস্যাগুলো আমরা ভুগবো? আপনারা এটা বিচার করবেন এবং এই যে ডাক্তারগুলো, এই ডাক্তারগুলো বিচার করা দরকার এই মুহূর্তে।
ক্লিনিকের সিন্ডিকেট, ক্লিনিকের সিন্ডিকেট, ইনকিলাব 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 ইনকিলাব, আওয়ামী লীগের দোসরেরা।
রোগীটার মৃত্যু অবস্থায় কেন আছে কই এখন?
আশা নাই, এখানে তো পরিচালক থাকে না, ম্যানেজার থেকে ম্যানেজারকে ডাকতেছে।
ম্যানেজার।
অবহেলা করছেন কেন? অবহেলা করছেন কেন?
ম্যাডাম আসেন। ম্যাডাম।